আসসালামু আলাইকুম। কখনো যদি লক্ষ্য করে থাকেন যে আপনার বাইকটা রানিং অবস্থায় দম নিচ্ছে কিংবা পিক আপ বারবার ছেড়ে দেয়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন যে আপনার বাইকের কার্বোরেটরের ভিতরে ময়লা জমেছে। তাৎক্ষণিক আপনি কোনো সার্ভিস সেন্টারে যাবেন, সে অবস্থায় গিয়ে আপনার বাইকের কার্বোরেটরটা খুলে ভালো মতো ক্লিন করাবেন। অবশ্যই দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে এটা করাবেন, তাহলে আপনার বাইকের প্রবলেমটা সলভ হয়ে যাবে। কার্বোরেটর ক্লিন করতে হলে টেকনিশিয়ান বেঁধে এটার সার্ভিস চার্জ নেয় দুইশো থেকে আড়াইশো টাকা, কেউ কেউ তিনশো টাকা নেয়। আর অবশ্যই চেষ্টা করবেন আপনি যেই কোম্পানির বাইক ব্যবহার করেন ওই কোম্পানির কোনো অথরাইজ সার্ভিস সেন্টার থেকে আপনার বাইকের কার্বোরেটরে হাত দেওয়া, কারণ কার্বোরেটরে হাত দিতে হলে অবশ্যই দক্ষ টেকনিশিয়ান দ্বারাই দেওয়া উচিত। কার্বোরেটর খুবই সেন্সিটিভ একটা পার্ট, কারণ এটা কোম্পানি যখন ফিটিং করে ওই রকম ভাবে আসলে খোলার পরে দেখা গেছে অনেক টেকনিশিয়ান ওইভাবে করতে পারবে না। তো অবশ্যই দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে এবং যাদের কাছে আধুনিক যন্ত্রপাতি রয়েছে তাদের দ্বারা খোলাবেন। কার্বোরেটরের আরেকটা প্রবলেমের মেইন উৎস হচ্ছে আপনার বাইকের কার্বোরেটর যে পিস্টন থাকে, পিস্টনের বডি যদি খাওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রবলেম আপনি ফেস করতে পারেন এবং আপনার বাইকের তেল কিন্তু প্রচুর পরিমাণে খাবে। আর বাইকের তেল যদি প্রচুর পরিমাণে খায় দেখবেন আপনার প্লাগের যে মাথা থাকে ওইটা কালো হয়ে যায়। আর এরকম অবস্থায় দেখলে অবশ্যই আপনার বাইকের কার্বোরেটরের পিস্টনটা চেক করবেন, যদি পিস্টন খারাপ থাকে অবশ্যই এটা পরিবর্তন করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।